আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভৌত বিজ্ঞান। তোমাদের ভৌত বিজ্ঞানের 6 নম্বর অধ্যায় 6th chapter হলো চলতড়িৎ। আজ আমি নিয়ে এসেছি তোমাদের চলতড়িৎ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি সংজ্ঞা এবং এই সংজ্ঞাগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই সংজ্ঞাগুলি যদি বোঝো তোমরা লিখে নিতে পারো। তোমরা যদি এই সংজ্ঞাগুলো কোনো বই থেকে মুখস্থ করে থাকো সেইটা লিখলেও হবে, কিন্তু আমাদের পরীক্ষাতে আমাদের যে ধরনের প্রশ্ন আসে, ভৌতবিজ্ঞানের প্রশ্ন আমাদের খুবই কনসেপ্টের ওপর হয়ে থাকে, এই সংজ্ঞাগুলো পড়লে তোমাদের কিন্তু সেগুলো উত্তর করতে খুবই সুবিধা হবে। এই ভিডিওর কমেন্টের একেবারে প্রথমে আমি দিয়ে দেবো তোমাদের ক্লাস 10 ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্ট। সেই প্লেলিস্টে গেলে তোমরা তোমাদের প্রতিটি অধ্যায়ের উত্তরসহ ভিডিও পেয়ে যাবে। এছাড়া ডেসক্রিপশানটা একবার দেখে নিও, সেখানেও পেয়ে যাবে উত্তরসহ অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক। এইভাবে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এ বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের চলতড়িৎ অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি টিকা। প্রথম হলো বিভব পার্থক্য, পোটেনশিয়াল ডিফারেন্স কাকে বলে? দুটি সমজাতীয় বা বিপরীত জাতীয় তড়িৎগ্রস্ত বস্তুর মধ্যে বিভবের যে পার্থক্য হয় তাকেই ওদের বিভব প্রভেদ বা বিভব পার্থক্য, পোটেনশিয়াল ডিফারেন্স বলা হয়। তড়িৎ বিভবের মাত্রা কি? কার্যের মাত্রা বাই আধানের মাত্রা, কার্যের মাত্রা ভাগ আধানের মাত্রা। কার্যের মাত্রার আমাদের মাত্রা কি? M L square T to the power -2, আর আধানের মাত্রা হলো I into T বা আই গুণ টি। এবং যখন মাত্রা লিখবে অতি অবশ্যই এইভাবে থার্ড ব্র্যাকেট করে লিখবে। তাহলে এইটা যদি আমরা কাটাকুটি করি তাহলে এখানে হচ্ছে M L square, M L square এখানে লিখলাম, এখানে কত আছে T to the power -2, আর এখানে টিটা নিচে আছে সেজন্য হয়ে যাবে -1। তাহলে T to the power -2 এখানে -1 হলো, আর নিচের আইটা ওপরে উঠলে হয়ে যাবে -1, যেহেতু নিচে আছে ভাগ হয়ে আছে ওপরে উঠলে -1। এটা যদি আমরা সলভ করি আমরা পাবো M L square T to the power -3 into I to the power -1। এবার আমাদের পরের প্রশ্ন, তড়িৎ বিভবের একক কি? তড়িৎ বিভবের সিজিএস একক ইএসইউ বা স্ট্যাট ভোল্ট এবং এসআই একক বা ব্যবহারিক একক হলো ভোল্ট। তোমাদের যদি শুধু একক জিজ্ঞাসা করে তোমরা যে কোনো একটি একক লিখলে কিন্তু ফুল মার্কস পাবে, এবং যখনই তোমরা একক লিখবে অতি অবশ্যই কি এককে তোমরা লিখছো, সিজিএস একক বা এসআই একক, এটা লিখে দিলে খুবই ভালো হয়।
এরপরের প্রশ্ন হলো, দুটি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ 1 ভোল্ট বলতে বা 1 ভি বলতে কি বোঝায়? দুটি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ 1 ভোল্ট বলতে বোঝায় যে এক বিন্দু থেকে অপর বিন্দুতে 1 কুলম্ব 1C ধনাত্মক আধান নিয়ে যেতে 1 জুল কার্য করতে হয়। এবং এই 1 ভোল্ট বলতে কি বোঝায়, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা স্টার দিয়ে রাখো। এরপরে প্রশ্ন, তড়িৎচালক বল EMF কাকে বলে? যার প্রভাবে বা যে কারণে তড়িৎ বর্তনীর কোনো অংশে রাসায়নিক শক্তি বা অন্য কোনো প্রকার শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে বিভব পার্থক্যের সৃষ্টি করে তাকে বলা হয় তড়িৎ চালক বল EMF। তোমরা দেখে নাও, যদি বোঝো তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো। এর পরের প্রশ্নটি মাধ্যমিকের প্রশ্ন, এটা মাধ্যমিকের একটি বছরে এই প্রশ্নটি এসেছিল। ডায়নামো ও মোটরের মধ্যে মূল পার্থক্য কী? ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, কিন্তু মোটর তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি তথা গতি শক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ ডায়নামোতে যান্ত্রিক শক্তিটা তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, আর মোটরে ঠিক উল্টোটা হচ্ছে, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে তথা গতি শক্তিতে রূপান্তরিত হচ্ছে। ঠিক দুজনের যে শক্তির যে রূপান্তর সেটা সম্পূর্ণ বিপরীত। এরপরে দেখো, ডায়নামোতে কুণ্ডলিতে আবিষ্ট পরবর্তী তড়িৎ প্রবাহের অভিমুখ, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ এবং কুণ্ডলীর গতির অভিমুখ ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মানুসারে নির্ণয় করা যায়, কিন্তু মোটরের ঘূর্ণন ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মে হয়। তোমরা যদি পুরো লাইনগুলো কথায় না লিখতে পারো, অন্তত এইটা লিখে দিও। প্রথমেরটা হলো যে আমাদের ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে এবং মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি তথা গতি শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এর পরেরটি হলো যে ডায়নামোতে কুণ্ডলীর গতির অভিমুখ ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মানুসারে নির্ণয় করা যায়, কিন্তু মোটরের ঘূর্ণন ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে হয়। এই দুটি যদি লেখো তাহলেই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। এরপরের প্রশ্ন, রোধাঙ্কের সংজ্ঞায় স্থির উষ্ণতায় কথাটা বলা হয় কেন? এই কোনো পরিবাহী রোধ যদি বড় হাতের আর, দৈর্ঘ্য এল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বড় হাতের এ হয়, পরিবাহীর উপাদানের রোধাঙ্ক রো, এই বেঁকানো পিটাকে বলা হয় রোধাঙ্ক, একে বলা হয় রো, এবং সেটি ইজুকাল টু হয়ে গেল সমান হলো রোধ গুণ ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য।
আর গুণ এ ভাগ এল। উষ্ণতা যদি পরিবর্তিত হয় তবে আর এ এল পরিবর্তনশীল, তাই রোধাঙ্কের সংজ্ঞায় স্থির উষ্ণতাই কথাটি বলা হয়। যখন রোধাঙ্কের সংজ্ঞা বলি তখন আমরা স্থির উষ্ণতা কথাটা বলে থাকি, কারণ আমাদের যদি উষ্ণতা পরিবর্তন হয় তখন আমাদের আর মানে রোধ, দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল এই তিনটি পরিবর্তন হয় এবং তার ফলে এর যে মানটাই রয়েছে, রোধাঙ্কের যে মান, সেটি পরিবর্তিত হয়ে যাবে। সেজন্য আমাদের সংজ্ঞাতে অতি অবশ্যই স্থির উষ্ণতা কথাটি আমাদের লিখতে হবে। এরপরে প্রশ্নটা এসো এবার আমরা দেখি ওয়াট ঘন্টা কাকে বলে, এবং এই ওয়াট ঘন্টা কাকে বলে এইভাবে আসে না, ওয়াট ঘন্টার আমাদের অঙ্ক এসে থাকে যখন আমরা বিদ্যুৎ শক্তি খরচের অঙ্কগুলি করি, সেজন্য এর কনসেপ্টটা তোমাদের বোঝা খুবই দরকার। 1 ভোল্ট বিভব পার্থক্যে 1 অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা 1 সেকেন্ড ধরে কোনো বৈদ্যুতিক যন্ত্রে প্রবাহিত হলে যন্ত্রটির ক্ষমতাকে 1 ওয়াট বলা হয়। এবার 1 ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র 1 ঘন্টা চললে ব্যয়িত তড়িৎ শক্তিকে 1 ওয়াট ঘন্টা বলে। ওয়াট ঘন্টা সমান হলো 1 ওয়াট গুণ 1 ঘন্টা। তাহলে 1 ওয়াট আর 1 ঘন্টা মানে আমরা কত জানি? 3600 সেকেন্ড। তাহলে এটা গুণ করলে হচ্ছে 3600 জুল। কারণ আমাদের এখানে কত না ওয়াট আর ঘন্টা, তার মানে সেটা হয়ে গেল জুল। এবার ওয়াট ঘন্টা তড়িৎ শক্তির একক। ওয়াট ঘন্টা কিসের একক? তড়িৎ শক্তির একক। অনেক সময় আমাদের এমসিকিউতে এইভাবে আসে, তড়িৎ শক্তির একক বলে তোমাদের চারটে অপশান দিয়েছে, সেখানে হয়তো ওয়াট ঘন্টা আছে, তখন তোমাদের লিখতে হবে ওয়াট ঘন্টা। তাহলে এইটা একবার তোমরা দেখে নাও। তাহলে আমরা এখান থেকে আমরা পাচ্ছি যে 1 ওয়াট ঘন্টা সমান হলো 3600 জুল। এরপরে প্রশ্ন দেখো, কোনো কোষে তড়িৎচালক বল 1.5 ভোল্ট বলতে কি বোঝায়? তাহলে কোষটি ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে 1 কুলম্ব তড়িৎ আধান নিয়ে যেতে কৃতকার্যের পরিমাণ হয় 1.5 জুল। আজ আমি তোমাদের কয়েকটি সংজ্ঞা দিলাম, পরবর্তী ভিডিওতে আমি এইভাবেই কিন্তু তোমাদের সংজ্ঞা, আমি পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে সংজ্ঞা সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।